Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। এখন বাসনপত্রগুলো মাজার জন্য বের করব। সব গামলার মধ্যে করে নিয়েছি। তো আগে বাসনপত্রটা মাজা ধোয়া করে তারপরে।
তবুও এখন আগের তুলনায় কিন্তু অনেকটাই বাসন মাজা কমে গিয়েছে, মানে বাসন বেশি একটা নোংরা হয় না বাইরের উনুনে রান্না করলে। শুধুমাত্র ওই হাঁড়ি আর কড়াইটাই একটু বেশি কালি হয়। যাই হোক, সব বাসনপত্র গামলায় গুটিয়ে নিয়ে চললাম মাজতে কলের পাড়ে। আর কলের পাড়টা তো একটু দূরে, তো গামলাতে না নিলে হাতে করে এক দুটো করে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে যায়। তো আগে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এসে তারপরে হাঁড়ি আর কড়াইটা বের করব, কারণ একসাথে বের করলে পরে বাসনগুলোও কালি কালি হয়ে যায়। হাতে টাকা থাকলে ঘরের কাজ কমপ্লিট করতে আর কতক্ষণ, কিন্তু তবুও করা তো যাবে না, কারণ এটা হচ্ছে সরকারি ঘর। তো মানে যতটুকু টাকা দিয়েছে ততটুকুর মধ্যে এতটুকুই কাজ হয়েছে, আর বাকি টাকাটা ঢুকলে পরে বাকি কাজটা কমপ্লিট করতে হবে। যাই হোক, কলের পাড়টাতে মাটি কাটার পর এখন অনেকটাই পরিষ্কার পরিষ্কার লাগে কলের পাড়টা, কারণ নতুন মাটি এগুলো, আর মাটির কালারটা অনেক সুন্দর। কতগুলো মাটি থাকে একদমই কালো কালো, তো ওই মাটিগুলো কেটে দিলে পরে দেখতে ভালো লাগতো না। আর এইগুলো হচ্ছে বালু মাটি, একদম বাঁশের গাছের তলার, কাটতে কাটতে অনেকটাই গর্ত হয়ে গিয়েছে, এগুলো অনেক ভিতরের মাটি। যাই হোক, এদিকে এক এক করে বাসনগুলো সব মেজে নিচ্ছি। আজকে সারাটা দিনে ভিডিও এডিট করতে পারিনি, কারণ সারাটা দিনে অনেক কাজ ছিল। তার মধ্যে হচ্ছে জুইয়ের শরীরটা একটু খারাপ, মানে জ্বর হয়েছিল হঠাৎ করে ওর। কালকে তো বেশি পরিমাণে জ্বর ছিল, তবু আজকে একটু কমে গিয়েছে, তবে কাশিটা আছে। একে তো আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, ঠান্ডা থেকে গরমে হচ্ছে, আর দুইয়ে হচ্ছে এই যে বালুগুলো নিয়ে আসা আছে, বালুতে খেলে সারাক্ষণ, তো কথা কিছুতেই শুনবে না। আর ভুল করে সেদিন মাথার মধ্যে অনেকগুলো পরিমাণে বালু দিয়ে ফেলেছে নিজে নিজেই। এই বালুগুলো ধুইতে গিয়ে লেগে গিয়েছে ঠান্ডা, সেই থেকে চলে এসেছে জ্বর, আর তারপরে সর্দি কাশি। আর ওর জ্বর সর্দি কাশি মানে তো মারাত্মক ব্যাপার, দুই তিন দিনও ঠিক হয় না। তো যাই হোক, ঔষধ খাওয়াচ্ছি। আর এদিকে দেখো রুটি ভাজার তাওয়াটা কালি হয়ে গিয়েছে, অনেকটা কাজল হয়ে গিয়েছে, তো এগুলো সব আমি ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর এদিকে হ্যান্ডেল হাতার মধ্যে দুধ জাল দেওয়ার আগে আমি কিন্তু একটু মাটি লেপে দিয়েছিলাম, তাহলে কি হয় এই যে কালিটা কালিটা একদম সহজে উঠে যায় একটু ঘষলেই। তো এই যে হ্যান্ডেল হাতাটা ধুয়ে ঠুয়ে ভালো করে আর একটু আজকে মাটি দিয়ে এই যে হাঁসের খাঁচাটা দেখতে পাচ্ছ, হাঁসের খাঁচাটার উপরে দিয়ে দেবো, কারণ এখানটায় রোদ পায় আর মাটিটা শুকিয়ে গেলে পরে সুবিধা হবে ঘরে নিয়ে গিয়ে রাখতে। তো আজকে আমি দু তিনটে কমেন্ট দেখতে পেলাম আমার কমিউনিটিতে যে মেকআপের জন্য পোস্ট দেওয়া ছিল সেখানে, যে ব্রাইডাল মেকআপ কত করে নেই আর হচ্ছে পার্টি মেকআপ কত করে নেই। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে মেকআপ করিয়ে নিতে চাও তারা তারা ওইখানে নাম্বার দেওয়া আছে দেখবে, তো ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো বা কন্ট্যাক্ট করো।
তাহলে আমার সুবিধা হবে তোমাদেরকে বলতে। তাহলে আমি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে তোমাদেরকে বলে দেবো যে আমি পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ কত করে নিই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে বাসনপত্র মাজা দেওয়া সব কমপ্লিট। এখন জল নিয়ে গিয়ে রেখে দেবো ঘরে। আর ইদানিং না এই উনুনে রান্না করতে করতে মানে সারাটা দিনে অনেকটা সময় চলে যাচ্ছে, আর তারপরে হচ্ছে পরিশ্রমও একটু বেশি হয় উনুনে রান্না করলে পরে। এদিকে বাকি কাজকর্মগুলো বেশি একটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার উনুনটা হয়ে গিয়েছে এতটাই উঁচু, আমাকে মানে বসে রান্না করতে অনেকটাই অসুবিধা হয়, নিচুতে বসে বসে রান্না করতে হয় বা হেলে হেলে রান্না করতে হয়। তো রান্না করতে করতে এতটাই ক্লান্ত লাগে, মনে হয় রান্না করার পর একটু বসে রেস্ট করি বা তাড়াহুড়ো করে কাজগুলো সব কমপ্লিট করে একটু বসে রেস্ট করি। তো তখন তাড়াহুড়ো করতে গিয়ে এদিকে তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তো যাই হোক, এইদিকে বাসনপত্র মাজা ধোয়া করে এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। মশারিটা খুলে রেখে দিলাম এক কোনায়, আর বেড কভারগুলো ভাঁজ করে নিলাম। আর এইদিকে জুইকে জুইয়ের পাপা হোমওয়ার্ক করাবে। মোটামুটি অনেক দিন ধরে জুইয়ের নাচের ক্লাস মিস যাচ্ছে কিছু না কিছু কারণে, ব্যস্ত থাকার কারণে। তো তারপরে দেখো গরম তো মোটামুটি অনেকটাই পড়ে গিয়েছে, আর সোয়েটারগুলো একদম গড়াগড়ি খাচ্ছে জুইয়ের, সব সোয়েটার নোংরা নোংরা হয়ে আছে হালকা হালকা করে। প্রায় তো কয়েকদিন পর পর ধুয়ে দিই, তো অনেক কয়েকদিন হয়ে গেল ধোয়া হচ্ছে না, কারণ সার্ফও শেষ হয়ে গিয়েছিল আর হোগলা সাবানও। আর হোগলা সাবান ছাড়া তো আমার শুধু সার্ফ দিয়ে জামা কাপড় ধোয়া একদমই ভালো লাগে না, মানে মনেই চায় না। আর ও বাজারে যায় ঠিকই, কিন্তু নিয়ে আসতে মনে থাকে না। তো বলতে বলতে আজকে এই যে হোগলা সাবান আর সার্ফ নিয়ে এসে দিল, আর এই যে জামা কাপড় নিয়ে চলে আসলাম কলের পাড়ে। সব সার্ফের জলে গুলিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এখন এই যে দেখতে পাচ্ছ হোগলা সাবানটা, এটা দিয়ে ঘষে ঘষে সুন্দর করে কেচে দিলাম। গরমের সাথে সাথে কয়েকদিন ধরে হাওয়া বাতাসও হচ্ছিল, আর হাওয়া বাতাস হওয়া মানে এইদিকে একদম পাতা দিয়ে ভর্তি হয়ে থাকে। দেখতে দেখতে এদিকে ভুট্টা গাছগুলোও কিন্তু বড় হয়ে যাচ্ছে অনেকটাই। আর এখন দেখো ভুট্টা গাছগুলোর জন্য দেখতে আরও সুন্দর লাগে বেশি এই বাড়ির পিছনের দিকটা। প্রতি বছর তো এই জমিগুলোর মধ্যে আলু চাষ করা হয়, কিন্তু এবছর আর আলু চাষ করা হয়নি। এবছর প্রায় সবার খেতে খেতে এই ভুট্টা চাষ হয়েছে। কিছুদিন আগে ছিল সর্ষে, সর্ষে ফুলের কারণে দেখতে অনেকটাই সুন্দর লাগতো, কিন্তু সর্ষেগুলো পেকে গিয়েছে, তাই সবাই সর্ষে প্রায় কাটা শুরু করে দিয়েছে। আচ্ছা, এই ছোট্ট ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকো না কেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর জুইসোনা গিয়েছে স্কুলে, তো স্কুল থেকে নিয়ে আসবে জুইয়ের পাপা, কারণ আমি তো এখন নিয়েও যাই না আর নিয়েও আসি না, ওই নিয়ে যায়, ও রেখে আবার বাড়িতে আসে, আবার ছুটির সময় গিয়ে নিয়ে আসে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে জুই বলতেছে রুটি খাবে, কারণ দুপুরবেলা আজকে ওর ভাত খায়নি। স্কুল থেকে আসার পর ওর প্রচণ্ড জ্বর এসেছে, জ্বরের ঔষধ খাওয়াই দিলাম, এখন একটু জ্বরটা কম আছে। তো রুটি খেতে যাচ্ছে, এই জন্য বানিয়ে নিলাম রুটি। আমি রুটি হচ্ছে আটা সেনে তারপরে বেলে দিলাম, আর ও হচ্ছে ভাজলো সব রুটি। আর তার সাথে হয়েছে আলু ভাজা খাবে বলছে, আজকে ওর বাহানা নতুন নতুন, তো আলু ভাজা করে নিয়েছি।
এই দেখো, এখানে হচ্ছে আলু, সিম আর পালং শাক দিয়েছি ভাজা, আর তার সাথে হচ্ছে তেলে ভাজা রুটি আর গরম গরম রুটি, শুকনো রুটি।
এই যে ও ভেজে নিচ্ছে আর আমি সেনে দিলাম।
চলো টাটা বাই। জুয়ের শরীরটা রাত্রিবেলা খুব খারাপ ছিল, এই জন্য শেয়ার করতে পারিনি।